এই যে দশটা কালার হবে।
দশটা কালার হবে, দশ বস দশটা কালার হবে গোল গলার মধ্যে।
এই দেখেন,
এই যে প্রত্যেক সপ্তাহে দুই দিন পর পর আসে। এই যে ভাই চায়না, এই যে দেখেন চায়না, এই যে দেখেন চায়না, এই যে স্টিচ, এই যে কাপ কলার ম্যাচিং, কাপ কলার ম্যাচিং দেখছেন?
এই দেখেন চায়না স্টিচ কাপড়ের মধ্যে দেখেন অনেক সুন্দর এই যে কলারের ডিজাইন করা হবে, প্লাস এই যে দেখেন হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে স্টিচ, এই যে যতই টানো দেখছেন বলবো পঁচাত্তর টাকা, যে পঁচাত্তর টাকা, এই যে সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
এই যে হ্যাঁ কম দামি, এই যে কলার সহকারে পকেট সহকারে অল।
সত্তর টাকা ভাই। এগুলো কি পকেট কলার সহ?
এই যে একটা মার্বেলের, এই যে বড়দের ফ্রি সাইজ, এই দেখেন কালার, হ্যাঁ এই যে কালার দেখছেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দেয়।
মার্বেল, মার্বেল কাপড়ের মধ্যে এই দেখেন,
এই যে দেখেন, এই যে চায়না দেখছেন ভাই, চায়না দেখছেন, ডাকছেন, এই যে দেখছেন প্যাকিং গুলো দেখেন চায়না, পিকে কটনের, পিকে কটনের দেখছেন কাপ কলার দেখছেন, কাপ সহকারে এটার মধ্যে দেখছেন কলারের ভিতরে দেখছেন কাপড়, কাপ কলার ম্যাচিং দেখছেন কাপড়, স্টিচ স্টিচ একদম কটন, হান্ড্রেড কটন।
এই দেখেন চায়না দেখেন কোয়ালিটি গুলো দেখেন আর প্যাকিং গুলো দেখেন, এগুলো প্যাকিং কোয়ালিটি কিন্তু অনেক ভালো। দেখেন পিকে কটনের মধ্যে অনেক সুন্দর কালারফুল ম্যাচিং করা হবে, কলারের মধ্যে কাপ কলার ম্যাচিং হবে। এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এই যে একটা চায়না গেঞ্জির অভাব নাই, কালার আছে আটটা ভাই, কালার আছে আটটা, অরিজিনাল পিকে।
দেখেন অনেক সুন্দর কালারফুল,
এই যে হ্যান্ডটেক করা মাল, এই যে একটা মাল, এই যে তিনটা সাইজ, একটা করে পলি, তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
দেখেন অনেক সুন্দর কালারফুল স্টাইপের মধ্যে এগুলো
এই যে জার্সি, এই যে ব্রাজিল আর্জেন্টিনা বাচ্চা গেঞ্জি, বাচ্চাদের কলার আলা গেঞ্জি, মাত্র পঁচাত্তর টাকা দাম।
বাচ্চাদের কলার গেঞ্জি। দেখেন অনেক সুন্দর ডিজাইন, ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন হবে।
মার্শালাইজ, এই যে দেখছেন,
কাপ কলার সাত থেকে আটটা কালার হবে ট্রাউজার।
সাত থেকে আটটা কালারের ট্রাউজার হবে ভাই।
দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো। কি কাপড়ের মধ্যে?
হম বস করা তিতালা বড়দের থ্রি কোয়ার্টার দেখছেন কালার দেখছেন, দেখেন দুইটা পকেট হবে।
বড়দের থ্রি কোয়ার্টার। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং দুইটা পকেট হবে।
এই যে
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শার্ট, গেঞ্জি, ট্রাউজার, জার্সি এবং বিভিন্ন ধরনের জেন্টস আইটেম নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এ তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
কালেকশন ভাই কি দেখামু আমার মাথায় ধরতেছে না, কালেকশন তো অ্যাভেলেবেল আছে, কয়টা কালেকশন দেখামু, হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন,
মানে হিউজ কালেকশন আছে না ভাই? জেন্টস আইটেমের প্যান্ট বাদে যত ধরনের কালেকশন লাগে সব কালেকশন এখানে পাওয়া যায়।
অল অল টোটাল, শুধু প্যান্টটা বাদে, জিন্স প্যান্ট গ্যাবার্ডিং প্যান্ট শুধু বাদে,
আচ্ছা, শার্ট, গেঞ্জি, ট্রাউজার যত ধরনের
শার্ট গেঞ্জি ট্রাউজার T shirt polo shirt, আপনার জার্সি, বাচ্চাতে জিরো বাচ্চাতে আরম্ভ করে সব ধরনের ভাই টোটাল একদম বয়স্ক পর্যন্ত সব পাইকারি, পাঞ্জাবি সহকারে আছে।
সব পাইকারি। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Bhulta Gausia city market, Noor garments. আর যারা চিনবেন না, এখানে তো অনেক দোকান, মানে এশিয়ার সর্ববৃহৎ মার্কেট এটা। দোকান হয়তো খুঁজে পাইতে সমস্যা হইব, আমারে মার্কেটের নিচে এসে আমারে ফোন দিলেই আমি লোক দিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
শুধু গাউসিয়া মার্কেটে এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ ফোন দিলেই হবে।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে মাল অর্ডার করতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন অনেকে পাঁচ হাজার নিচে দেয় না, আমি তিন হাজারের মধ্যে দিই, তিন হাজার সর্বনিম্ন তিন হাজার, তিন হাজার।
শুধু তিন হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
জি। আর যে পঁচিশ হাজার টাকার উপরে নিবে হ্যাঁ কুরিয়ার ভাড়া ফ্রি।
তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন দাদা ভাই?
আর কালেকশন এই যে একটা পলো শার্ট দিয়ে শুরু করি ভাই, একটা পলো শার্ট দিয়ে শুরু করি।
পলো শার্ট, মানে এই যে আপনার ব্যাকগ্রাউন্ডে যতগুলো এই যে পলো শার্টের ডিজাইন আপনি লাগিয়ে দিয়েছেন, এগুলো কি সব স্যাম্পল?
জি,
এগুলো এই যে দেখেন এখানে কিন্তু অ্যাভেলেবল স্যাম্পল এখানে দেয়া আছে।
সব স্যাম্পল, সব স্যাম্পল গোডাউনে অ্যাভেলেবেল করে রয়েছে গোডাউনে।
তারপর আমি একটা দুইটা কালেকশন খুলে দেখাবো। আর ভিডিওর বাইরে যারা আরো বিভিন্ন ডিজাইনের পলো শার্ট, গেঞ্জি বা টি শার্ট নিতে চান বা গোল গলা গেঞ্জি নিতে চান, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলো শার্ট দেখাই, কলার আলা গেঞ্জি।
কলারওয়ালা গেঞ্জি দেখেন, এগুলো কিন্তু সব এই যে কালারিং সব ছয়টা কালার হবে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে এই যে এই যে কালার, ছয়টা কালার, এই দেখেন কালার, এই যে দেখেন ছয়টা কালার, এই যে দেখেন ছয়টা কালার, বড়দের বড়দের।
এগুলো খোলার কিছু নাই, যে ডিজাইন দেখা যাচ্ছে, কলার হবে, কাপ কালার ম্যাচিং হবে।
এই দেখছেন ভাই কালার দেখছেন একদম মাখনে।
ভাই আমরা শুধু একটা খুলে দেখাই,
তারপর একটা বডি আমি খুলে দেখাই, একটা বডি আমি আপনাদের খুলে দেখাই, বডির কোয়ালিটি দেখাই, মানুষের বিশ্বস্ত হয়ে গেছে, আমি অ্যাভেলেবেল বিক্রি করতেছি। এই যে দেখেন ভাই, দেখছেন কলারের ভিতরে দেখছেন কাপড়, কাপ কলার ম্যাচিং, দেখছেন কাপড়, স্টিচ স্টিচ একদম কটন, হান্ড্রেড কটন, যত বড় মানুষ লাগবে।
এই দেখেন কলারের মধ্যে কাপ কলার ম্যাচিং হবে। এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই? এই স্টিচ কাপড়, এটা গরমের জন্য আরামদায়ক হবে।
এই যে দেখছেন ভাই কালার, ছয়টা সাতটা কালার দেখছেন কালার।
সাইজ কয়টা হবে ভাই?
সাজে এটা ফ্রি সাইজ ভাই, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, চারশো টাকার বডি।
ফ্রি সাইজ, অনলি একশো টাকায় কলারওয়ালা গেঞ্জি।
হ্যাঁ, মাত্র একশো টাকা, কলার লাগে। খুচরা কেউ আসবেন না, আবারও বলতেছি খুচরা কেউ আমার ফোন করবেন না।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলেই আপনার পাইকারি হিসেবে দিতে হবে।
জি জি, দশটা কালার হবে, দশ বস দশটা কালার হবে গোল গলার মধ্যে।
এই যে দশটা কালার হবে, এই দেখেন গোল গলার মধ্যে দশটা কালার হবে,
এই যে দশটা কালার, পাঁচটা সাইজ। এই যে একটা বডি খুলে দেখাই ভাই, পাঁচটা সাইজ নতুন আসছে, এটা কি বলুন।
পাঁচটা সাইজ দশটা কালার।
হ্যাঁ, দশটা কালার। এটা বিক্রি হয় কত জানেন? খুচরা মার্কেটে বিক্রি হয় এটা সাড়ে তিনশো তিনশো টাকায়। যে বস, এই যে দেখেন এক পিসে পলি, দেখছেন সব পলি করা, সব পিস টু পিস পলি করা।
দেখেন সব পলি করা থাকবে এরকম,
এই যে দশটা কালার, পাঁচটা সাইজ থাকবে, পাঁচটা সাইজ থাকবে ভাই।
দশটা কালার থাকবে, পাঁচটা সাইজ থাকবে। আমরা শুধু একটা খুলে দেখাবো।
একটা খুইলা দেখাবো, এই যে দেখেন পিওর কটন।
গোল গলার মধ্যে Pure cotton. যারা গ্রামে গঞ্জে থাকেন বা ফুটপাতে ব্যবসা করতে চান, এসব মাল নিয়ে ব্যবসা করলে মিনিমাম দ্বিগুণ থেকে তিন গুণ লাভ করতে পারবেন আপনারা।
জি দেখেন ভাই, এই যে দেখছেন গেঞ্জি, এই যে দেখেন গেঞ্জি, দেখছেন কত বড় গেঞ্জি, দেখছেন দেখছেন?
দেখেন অনেক সুন্দর কালারফুল, এগুলো ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, ফ্রি সাইজ না, পাঁচটা কালার, পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ, দশটা কালার।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে। আর এই যে সেলাই কোয়ালিটি গুলো দেখেন আপনি, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
এই দেখছেন ব্যাকটেপ, দেখছেন ব্যাকটেপ করা, এই যে হ্যান্ডটেক করা, দেখছেন? এই যে এখানে এই যে হাতার মধ্যে একটা বস লেখা, এই যে বস শোরুম কোয়ালিটি।
এগুলো সব হচ্ছে শোরুম কোয়ালিটি এগুলো।
এগুলা সাড়ে তিনশো টাকা বিক্রি হয়, সাড়ে তিনশো টাকা।
আপনি কত করে দিতেছেন ভাই?
পাঁচটা সাইজ আমারটাই মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
ভাই পাঁচটা সাইজের মধ্যে যে কোনো সাইজ নিলে
পাঁচটা সাইজ এক বান্ডিলে পাঁচ সাইজ, বারো পিসের মধ্যে পাঁচটা সাইজ পাইবে পাবে মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা, সাড়ে তিনশো টাকা।
মাত্র একশো পাঁচ টাকা, মানে যে কোনো সাইজে নেক একশো পাঁচ টাকা,
হম হম। আবার এই যে একটা ফ্রি সাইজ আছে ভাই, এই যে একটা ফ্রি সাইজ আছে মাত্র পঁচাশি টাকা বড়দের, এই যে মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা।
এই যে কোয়ালিটি সম্পূর্ণ, এটাও ভালো, এটা খারাপ না, পঁচাশি টাকা এটাও বিক্রি হয়।
আচ্ছা, মানে কমের মধ্যে ভালো।
এই যে একটা মার্বেলের এই যে বড়দের ফ্রি সাইজ, এই দেখেন কালার, হ্যাঁ এই যে কালার দেখছেন, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা মাত্র।
মার্বেল, মার্বেল কাপড়ের মধ্যে দেখেন অনেকগুলো কালার হবে, অনলি পঁচাশি টাকা।
নতুন একটা মাল আছে এই যে এটা, আর এগুলো সব নতুন আছে।
সব নতুন আসছে এগুলো।
এটা হইলো ছয়টা কালার।
এগুলো কি প্রত্যেক সপ্তাহে কি নতুন ডিজাইন আসে?
এই যে দেখেন চায়না, প্রত্যেক সপ্তাহে দুই দিন পর পর আসে। এই যে ভাই চায়না, এই যে দেখেন চায়না, এই যে দেখেন চায়না, এই যে এই যে কাপ কলার ম্যাচিং, কাপ কলার ম্যাচিং দেখছেন?
এই দেখেন চায়না স্টিচ কাপড়ের মধ্যে দেখেন অনেক সুন্দর এই যে কলারের ডিজাইন করা হবে, প্লাস এই যে দেখেন হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে স্টিচ, এই যে যতই টানো দেখছেন বলবো কিচ্ছু হবে না, এক কলার এই যে ডাক্স, ডাক্সের মাল পকেট আলা,
এটা একদম সবার হবে এটা। ডাক্সের এই যে সিল দেওয়া থাকবে, প্লাস পকেট দেওয়া থাকবে এগুলো।
ঠিক আছে? মাত্র কত দাম, দাম জানেন কত?
মাত্র ভাই মাত্র একশো ষাট টাকা এটা ভাই।
মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র। ছয়টা কালার হবে, দুইটা সাইজ।
ভাই এটা যদি আপনার শোরুমে নিতে চায় ভাই, এটা তো পাঁচশো টাকা এমনি দাম চাইবে,
হ্যাঁ অবশ্যই পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা লাগবে।
কিন্তু আপনি এখানে দিতেছেন পাইকারি মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা ভাই, দুইটা সাইজ হবে, এল এক্সেল।
ভাই ভাই অনেকে মনে করবে যে ভাই এগুলো দাম কম, কালার থাকবে কিনা বা কাপড় ভালো হবে কিনা। ভাই
এক কষ উঠবে না ভাই, এক কষ না। আপনি কালার দেখছেন, বডির কি দেখছেন, গ্লেজ দেখছেন,
এগুলো আপনার কাপড়ের কোয়ালিটি বা গ্লেজ দেখলে আপনি বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন।
বুঝতে পারবেন।
এগুলো এগুলো আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে মাল নিতে পারেন। যদি যে কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করতে পারবে।
আবার আমার কাছে কম দামি মাল আছে ভাই, এই যে কম দামি মাল আছে, এই যে মাত্র এই যে পঁচাত্তর টাকা, যে পঁচাত্তর টাকা, এই যে সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, এই যে হ্যাঁ কম দামি, এই যে কলার সহকারে, পকেট সহকারে, অল কলার পকেট সহকারে, হ্যাঁ সত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, সত্তর টাকা। ভাই এগুলো কি পকেট কলার সহ সত্তর পঁচাত্তর টাকার মধ্যে?
এই যে কত সুন্দর মাল,
ভাই এগুলো কম দাম হিসেবে কি একদম কোয়ালিটি খারাপ হবে কি?
কোনো কোয়ালিটি খারাপ হবে না, কোয়ালিটি খারাপ হলে আমার ভালো হলে কাস্টমারের। এই যে দেখেন এগুলো সব পঁচাশি টাকা ভাই, এই যে কালার আছে অ্যাভেলেবেল, এই দেখছেন কালার, ছয়টা করে কালার, মাত্র পঁচাশি টাকা করে কলার আলা, পকেট আলা গেঞ্জি।
আচ্ছা এই দেখেন অ্যাভেলেবেল কালার আছে, মাত্র পঁচাশি টাকায় কলারওয়ালা গেঞ্জি। ভাই এগুলো কয়টা সাইজ হয় ভাই?
এটা এটা ফ্রি সাইজ ভাই, এটা ফ্রি সাইজ, বড়দের, বড়দের এগুলা
ফ্রি সাইজ এগুলো, বড়দের সব এগুলো। দেখেন বড়দের কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি মাত্র সত্তর পঁচাত্তর টাকায় পাইতেছেন আপনারা।
সত্তর পঁচাত্তর টাকা। এই যে দেখেন ভাই, এই যে একটা, এই যে একটা মাল দেখেন, এই যে পিকে কটনের, পিকে কটনের দেখেন কাপ কলার দেখছেন, কাপ সহকারে।
দেখেন পিকে কটনের মধ্যে অনেক সুন্দর কালারফুল ম্যাচিং করা হবে,
এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে কালার হবে সাতটা আটটা কালার, সাত আটটা কালার, সাত আটটা আলাদা আলাদা ডিজাইন ভাই, বুঝছেন?
সাত আটটা কালার হবে। আচ্ছা মাত্র
মাত্র হইলো একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা মাত্র। এগুলো অনায়াসে দুইশো আড়াইশো টাকা সেল দেওয়া যাবে এগুলো।
কি কোন ভাই, দুইশো আড়াইশো মানে সাড়ে তিনশো নিচে এটা দামি করবো না, পিকে ফেব্রিক্স সাড়ে তিনশো টাকা পিকে ফেব্রিক্স দামি বলবে না।
সাড়ে তিনশো টাকা না, যদি কেউ যদি দুইশো আড়াইশো টাকা যদি কেউ যদি সেলও দেয় তারপর তো দ্বিগুণ তিনগুণ লাভ করতে পারবে, এত লাভ হবে না।
হ্যাঁ দ্বিগুণ তো লাভ হবে, দ্বিগুণের নিচে কোনো মাল এর লাভ হবে না, দ্বিগুণের বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা যে কোনো সমস্যা হইলে বা দেখা যায় একটা মাল চালাইতে পারতেছে না,
আমার আমার কালার চেঞ্জ করে দিব, আর রিজেক্ট মিজেক্ট হইলে তো হবে না ইনশাল্লাহ, আশা করি যদি হয় তাহলে আমি চেঞ্জ করে দিব, ঠিক আছে,
মানে সব তো ফ্রেশ, তারপরেও যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ হবে।
চেঞ্জ হবে ইনশাল্লাহ।
বা যদি দেখা যায় মাল নিছেন কালারের জন্য চালাইতে পারতেছে না, এগুলো এক্সচেঞ্জ হবে।
এটা এটা আমি চেঞ্জ করে দিব, অন্য কালার নিবে, হ্যাঁ চালাইতে পারে না, আমি চালাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা এরপরে
আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দিই। এই যে দেখেন, এই যে চায়না দেখছেন ভাই, চায়না দেখছেন, ডাকছেন, এই যে দেখছেন প্যাকিং গুলো দেখেন চায়না, দুইটা সাইজ এল এক্সেল, দুইটা সাইজ দেখছেন ভাই।
দেখেন চায়না, দেখেন কোয়ালিটি গুলো দেখেন আর প্যাকিং গুলো দেখেন, এগুলো প্যাকিং কোয়ালিটি কিন্তু অনেক ভালো। দুইটা সাইজ হবে,
কালার হবে পনেরোটা, পনেরোটা কালার, এই যে পনেরোটা কালার, হ্যাঁ পনেরোটা কালার হবে ভাই।
পনেরোটা কালার। ভাই এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো
এর দাম শুনলে ভাই মাথা নষ্ট দেবে ভাই, একশো পাঁচচল্লিশ টাকা মাত্র, একশো পাঁচচল্লিশ টাকা চায়নার ভিতরে, একশো পাঁচচল্লিশ মাত্র।
অনলি একশো পাঁচচল্লিশ। ভাই একটা খুলে দেখেন একটু ভাই, আমরা শুধু একটা খুলে দেখাই তাহলে কাস্টমারের বুঝতে সুবিধা হবে।
একটা খুলে দেখামো, এই যে একটা মাল খুলে দেখাই, এই যে আচ্ছা একটা মাল আমি খুলে দেখাই, একশো পাঁচচল্লিশ টাকা ভাই একটা মাল।
দেখেন এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং করা এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ এই যে প্যাক করা ভাই, কোনো মালই খারাপ নাই, দেখছেন? এই যে দেখেন ভাই মাল দেখেন, দেখেন পনেরোটা কালার হবে ভাই, পকেট আছে, এই যে কাপ কালার ম্যাচিং করা, stitch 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 hundred percent stitch, এই যে হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, এই যে একশো পঁয়তাল্লিশ টাকা ভাই, একশো পঁয়তাল্লিশ টাকা।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এই যে পকেটে ডাক্সের সিল দেওয়া আছে প্লাস পকেট, আর এই যে কাপ কালার ম্যাচিং হবে এগুলো। ভাই এগুলো স্টিচ কাপড় মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো পঁয়তাল্লিশ টাকা,
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন একশো পঁয়তাল্লিশ টাকা ভাই, এই যে একশো পঁয়তাল্লিশ টাকা জি।
অনলি একশো পঁয়তাল্লিশ এগুলো
এই যে টমির মাল, টমি কালার হবে পনেরোটা কালার, পনেরোটা কালার হবে মাত্র কত জানেন?
পনেরোটা কালার,
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র।
এগুলো মাত্র কত?
এই যে একশো, এই যে দেখেন টমির মাল গিলা, এই যে দেখেন, এই যে দেখেন টমির মাল, এই যে দেখেন ভাই কালার, পনেরোটা কালার হবে।
একশো পঁয়তাল্লিশ টাকা। এই দেখেন টমির মাল, এগুলো কিন্তু কালার হবে অনেক। দেখেন কলারে অনেক সুন্দর করে ডিজাইন হবে এবং হাতাতেও ডিজাইন হবে। এগুলো
হ্যাঁ এগুলা সাড়ে চারশো টাকার মাল, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, সাড়ে চারশো টাকার মাল ভাই এগুলা একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র।
একশো পঁয়তাল্লিশ টাকা দিতেছেন।
এই যে স্যাম্পল, এই যে কাপ কলার, এই যে ম্যাচিং, এই যে দেখেন কাপ এই যে পকেটে এই যে টমি, ঠিক আছে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা ভাই।
টমির স্যাম্পল দেখেন, এই যে এই যে এই যে কাপ কলারে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা হবে, সব সিল দেওয়া আছে এগুলো।
এই যে নতুন একটা মাল আসছে যে চায়নার ভিতরে, যে চায়নার ভিতরে, এই যে চায়নার ভিতরে মাত্র কত জানেন?
দেখেন চায়নার ভিতরে এগুলো অনেক সুন্দর প্যাকেজিং করা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
ভাই কয়টা কালার হবে এটার মধ্যে ভাই?
এটা কালার হবে তিনটা কালার হবে, তিনটা কালার হবে এটার ভিতরে, তিনটা কালার, সাইজ হবে দুইটা ভাই, তিনটা কালার।
তিনটা কালার হবে। সাইজ কয়টা হবে ভাই? দুইটা সাইজ, তিনটা কালার।
এই যে একটা মাল নতুন আসছে ভাই, এই যে একটা মাল নতুন আসছে, এই যে দেখেন, এই যে এই যে একটা মাল নতুন আসছে যে চায়না, এই যে চায়না একশো পঁয়ষট্টি টাকা।
এগুলো অনেকগুলো নতুন নতুন কালেকশন আসছে। দেখেন এগুলো চায়নার মধ্যে ডাক্সের মধ্যে কিন্তু অনেকগুলো নতুন মাল আসছে, অনেক সুন্দর কালারফুল হবে।
এই যে একটা মাল খুলে দেখাই আমি, দেখেন,
আর কাপড়গুলো হাতে ধরলেই অনেক শান্তি লাগবে এগুলো, অনেক সফট কালার হবে।
দেখছেন আপনি কালার দেখছেন এগুলা? পাঁচশোর নিচে কেউ দাম বলতে পারবো না। এই যে হ্যান্ডটেক করা, এই যে হ্যান্ডটেক করা মাল, ঠিক আছে।
দেখেন এগুলো সব একদম কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো,
দুইটা সাইজ হবে, এল এক্স এল দুইটা সাইজ হবে।
মাত্র
কলারের এই যে দেখেন, কলার দেখেন, কলার কি ডিজাইন করা, কলার কলার ডিজাইন করা, বুঝছেন?
অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং সেলাই কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা পাই।
একশো পঁয়ষট্টি টাকা
এক কালারের গেঞ্জি আছে মাত্র পঁচাত্তর টাকা, এক কালারের গেঞ্জি, ছয়টা কালার, হ্যাঁ কলারের ডিজাইন করা মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
ভাই, এক কালারের মধ্যে কলারের ডিজাইন করা পঁচাত্তর টাকা।
এই যে একটা গেঞ্জি আছে ভাই, এই যে একটা নতুন গেঞ্জি আছে, এই যে দেখেন কালার, তিনটা কালার, এই যে দেখেন তিনটা কালার, তিনটা কালার হবে।
দেখেন অনেক সুন্দর কলার ডিজাইন করা, তিনটা কালার হবে,
মাত্র দাম কত জানেন? একশো টাকা ফ্রি সাইজের মধ্যে দেখেন কালার, চায়নার ভিতরে মাত্র একশো চল্লিশ, ওয়ান পিসে পলি, ওয়ান পিসে পলি, একশো চল্লিশ টাকা দাম।
মাত্র একশো টাকায় মাত্র। মধ্যে এগুলো সব পলি করা থাকবে এগুলো একশো চল্লিশ টাকা করে।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে কাপ কলার ম্যাচিং করা, একশো চল্লিশ টাকা,
এই দেখেন এই যে এটা খোলা আছে, এটা এই দেখেন কলারে অনেক সুন্দর ডিজাইন এবং আপনার হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে, প্রিন্ট হবে।
একশো চল্লিশ টাকা মাত্র ভাই,
এই দেখেন স্টিকার দেওয়া আছে, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো।
এগুলো অনায়াসে আড়াইশো তিনশো টাকা সেল দিতে পারবেন আপনারা।
এই দেখেন, এই যে একটা চায়না গেঞ্জি, এই যে একটা চায়না গেঞ্জির অভাব নাই, কালার আছে আটটা ভাই, কালার আছে আটটা, কালার আছে আটটা, হ্যাঁ কালার আটটা, কাপ কলার ম্যাচিং, মাত্র একশো পঁয়ষট্টি টাকা ভাই, একশো পঁয়ষট্টি টাকা মাত্র, সব পাইকারি রেট।
দেখেন অনেক সুন্দর কালারফুল, আটটা কালার হবে। এই যে কাপ কালার ম্যাচিং এগুলো মাত্র একশো পঁয়ষট্টি টাকা, সব পাইকারি রেট এগুলো।
এটা সাতশো টাকার মাল। এই যে একটা চায়নার ভিতরে একটা মাল দেখেন ভাই, পনেরোটা কালার হবে, পনেরোটা কালার, পনেরোটা কালার হবে।
দেখেন কালারের মধ্যে দেখেন এক কালারের মধ্যে পনেরোটা কালার হবে এবং হালকা ডিজাইন করা থাকবে।
এই যে কাপ কলার ম্যাচিং করা, কাপ কলার ম্যাচিং করা, কাপড় ধরেন আপনি, কাপড় কত সফট, হ্যাঁ এই যে এই যে আমি আপনার দেখাই কালার গুলা দেখাই ভাই, আমি আপনার এই যে কালার গুলা দেখেন, কালার গুলা দেখেন ভাই, এই যে কালার গুলা দেখেন, মাত্র দাম কত জানেন?
এই যে কলারে এই যে দেখেন হাতাতে, আর কাপড়গুলো কিন্তু একদম সফট এগুলো, স্টিক কাপড় মানে স্টিচ কাপড়ের মধ্যে। দেখেন অনেকগুলো কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইনের বোতাম লাগানো থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন? মাত্র
একশো পঁয়ষট্টি টাকা। এটা হলো সাতশো টাকার মাল, সাতশো টাকার মাল ভাই, একশো পঁয়ষট্টি টাকার মাল, একশো পঁয়ষট্টি টাকা ভাই।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং থাকবে এগুলো সব
এই যে বাচ্চাদের এই গুলগোলা ভাই, এই বাচ্চাদের গুলগোলা মার্বেলের ভিতরে, এটা সাইজ ভাই, সাইজ সাইজ ওয়াইজ সাইজ, এটা হলো চার থেকে পাঁচ বছরের ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা।
বাচ্চাদের গোল গলা। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন হবে এগুলো, মাত্র পঁয়ষট্টি টাকা।
এর চেয়ে বড় আছে একত্রিশ সাইজ, এটা পঁচাত্তর টাকা। এর চেয়ে বড় আছে পঁচাশি টাকা, সাইজ ওয়াইজ এটা।
আচ্ছা সাইজ ওয়াইজ দাম বাড়বে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটার ভিতরে কটন আছে, ঠিক আছে, অরিজিনাল পিকে, এই যে হ্যান্ডটেক করা মাল।
ব্ল্যাক হ্যান্ডটেক করা মাল হবে এগুলো, কালার হবে অনেক।
দাম কত জানেন?
মাত্র
দাম মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
যে ওয়াশের গেঞ্জি এগুলো,
তিনটা তিনটা কালার হবে, ওয়াশ একদম গার্মেন্টস ওয়াশ, হ্যাঁ দুই দুইটা সাইজ হবে, তিনটা কালার হবে।
সাইজ কয়টা হবে ভাই? দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে কিন্তু এগুলো, মাত্র
দুইশো টাকা বেচছি, মাত্র একশো নব্বই টাকা ভাই, একশো নব্বই টাকা, জি, সব পাইকারি রেট।
একশো নব্বই টাকা, সব পাইকারি রেট।
পিকের ভিতরে ভাই, এই যে পিকের ভিতরে এই যে কালার দেখেন, এই যে চারটা পিকে কার্টনের ভিতরে, এই যে পিকে কটনের ভিতরে চারটা কালার, মাত্র হইলো একশো তিরিশ টাকা।
এই যে পিকে কটনের মধ্যে চারটা,
এই যে দেখেন হ্যান্ডটেক করা, এই যে কাপ কলার ম্যাচিং করা, দেখছেন, মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এই যে পিকে কটনের মধ্যে এই যে হ্যান্ডটেক করা মাল, কাপ কলার ম্যাচিং হবে, মাত্র একশো তিরিশ টাকা।
এই যে একটা এক কালারের, এই যে দেখছেন পিকে কটন, পিকে কটন, এই যে কলারে ডিজাইন করা, মাত্র একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
এক কালারের গেঞ্জি, এই যে কলারের ডিজাইন করা হবে এগুলো একশো চল্লিশ টাকা মাত্র, সব পাইকারি রেট এগুলো।
এই যে একটা মাল, এই যে তিনটা সাইজ, একটা করে পলি, তিনটা করে সাইজ, এম এল এক্সেল, মাত্র দাম কত জানেন?
দেখেন অনেক সুন্দর কালারফুল স্টাইপের মধ্যে এগুলো মাত্র
একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা।
এই যে একটা কালার, এই যে কালার, এটার একটা কালার, এই যে দেখেন একটা কালার,
এই দেখেন একটা স্যাম্পল, এই যে কালার দেখেন অনেক সুন্দর প্রিন্টিং কালার স্টাইপের মধ্যে কাপ কালার ম্যাচিং হবে এগুলো
একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা, পানির দরে, পানির দরে ভাই দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
বিক্রি হলো সাড়ে তিনশো টাকা বিক্রি করবে। এই যে জার্সি, এই যে Brazil Argentina, Brazil Argentina, জি যত ধরনের জার্সি আছে, এই যে দেখেন ব্রাজিল আর্জেন্টিনা ব্রাজিল, হ্যাঁ কলার আলাদা জার্সি, কলার কলার আলাদা, মাত্র ভাই দাম কত জানেন?
Brazil, Argentina বা যত ধরনের জার্সি লাগে সব ধরনের জার্সি পাওয়া যাবে এখানে। এগুলো কলার মাত্র মাত্র ষাট টাকা।
ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। একটা মাল খোলাই দেখামু।
আচ্ছা একটা খুলে দেখেন ভাই,
এই যে কোয়ালিটি দেখেন, মালের কোয়ালিটি দেখেন ভাই, কত বড় সাইজ দেখছেন, কত বড় সাইজ ভাই দেখছেন?
আমরা শুধু একটা দেখাই দিচ্ছি। দেখেন ব্রাজিলের জার্সি, অনেক সুন্দর এই যে ডিজাইন করা থাকবে এবং কলার আলা হবে এটা
হ্যাঁ এই দেখেন পিছনে, সামনে পিছনে দেখেন, মাত্র আশি টাকা। আর্জেন্টিনা ব্রাজিল সব আশি টাকা, সব আশি টাকা।
অনলি আশি টাকা, সব আশি টাকা।
ক্লাব জার্সি, কত প্রকারের ক্লাব জার্সি, এই যে দেখেন, দেখছেন মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা, হম মাত্র পঁয়ষট্টি টাকা।
যে ক্লাব জার্সিও আছে এখানে, মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র পঁয়ষট্টি টাকা ক্লাবের জার্সি, ম্যাশ কাপড়ের মধ্যে মোটাটা, কোয়ালিটি ফুল হবে এটা,
মেশ কাপড়ের ভিতরে এই যে মোটাটা, কালার আছে অনেকগুলা, কোয়ালিটি ফুল মাল, মাত্র একশো টাকা বড়দের, একদম মোটাটা, মাত্র একশো টাকা, আড়াইশো টাকা বিক্রি হয়, আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়।
বড়দের মাত্র একশো টাকা পিস। আচ্ছা এগুলো সব পানির দামে দিতেছেন একদম।
এটি সব পানির দামে। গোডাউন খালি করবো ভাই, কোনো মাল রাখবো না, আগের কোনো মাল রাখবো না, ঠিক আছে? এই যে একটা মাল নতুন আছে, এই যে মাল একটা নতুন আছে ডাক্সের, এই যে ডাক্সের খোলা মোনা ভাই, খালি বান্ডিল সহকারে দেখামো, আজকে বান্ডিল সহকারে দেখামো, কোনো মাল আছে খোলা মোনা, ঠিক আছে?
দেখেন ডাক্সের মধ্যে সব নতুন কালার নতুন ডিজাইন। যারা বান্ডেল সহ মাল নিতে চান আমরা শুধু একটা খুলে দেখাই দিচ্ছি,
মাল হান্ড্রেডে হান্ড্রেডে একশো একশো হবে, যদি কোনো ডিফেক্ট হয় মাল আমার। মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা ভাই, চাইনার ভিতরে, চাইনার ভিতরে গেলে বাচ্চা গেঞ্জি, বাচ্চাদের কলার আলা গেঞ্জি মাত্র পঁচাত্তর টাকা দাম, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
একশো তিরিশ টাকা এগুলো। বাচ্চাদের কলার গেঞ্জি দেখেন অনেক সুন্দর ডিজাইন, মাত্র পঁচাত্তর টাকা। এগুলো কি পুমার এগুলো?
এই দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, এই যে একটা এটা হলো সবচেয়ে ছোট, এটার বড় আছে দুইটা সাইজ, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর।
এই দেখেন একটা ডিজাইন দেখেন বাচ্চাদের, মাত্র অনলি পঁচাত্তর টাকায় বাচ্চাদের গেঞ্জি।
হ্যাঁ
বা এটা যে কেউ আপনার খুচরা কিনতে গেলে আড়াইশো থেকে দুইশো টাকা লাগবে এটা।
তা তো লাগবেই। এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এর চেয়ে বড় দুইটা সাইজ আছে, তিন সাইজ এটার, দুই হ্যাঁ তিনটা এক সাইজ, একদম মাত্র পঁচাত্তর টাকা।
তিনটা কি একই দাম? মাত্র মাত্র পঁচাত্তর টাকা। যে স্ল্যাব কটনের মধ্যে অনেক সুন্দর কাপ কলার ম্যাচিং হবে এগুলো, অনলি আশি টাকা।
স্ল্যাবের ভিতরে, স্ল্যাবের ভিতরে না, হ্যাঁ হ্যাঁ মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। এই যে একটা আছে দেখেন, এই যে মার্সেল আইসের ভিতরে, মার্সেল আইস, এই যে উন্নত ধরনের কাপড়, মার্সেল আইস, এই যে, এই যে দেখেন মার্সেল আইস, এই যে দেখছেন,
মার্শালাইজের মধ্যে দেখেন একদম ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন হবে কাপ কলার, মাত্র
মাত্র দাম কত জানেন? মাত্র একশো টাকা দাম। এই যে আশি টাকা, এই যে আশি টাকা, এই যে স্টাইলের ভিতরে দেখছেন আশি টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুলের মধ্যে হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, অনলি আশি টাকা।
আঠা মাল আছে, এগুলো আমি তো অ্যাভেলেবেল মজুদ আছে ভাই, অ্যাভেলেবেল মজুদ, অ্যাভেলেবেল।
দেখেন আঠা মালের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
এই যে আঠা মাল আছে, ঠিক আছে, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র
এগুলো সাড়ে তিনশো টাকা, চারশো টাকা বিক্রি হয় ভাই। এই যে আঠা মাল একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
সব মাত্র একশো চল্লিশ টাকা পিস এগুলো,
কালেকশনের অভাব নাই। এই যে একটা শার্ট দেখে একশো বিশ টাকার মধ্যে কালেকশন কি দাম, অভাব নাই ভাই কালেকশন।
মাত্র একশো বিশ টাকায় কি শার্ট ভাই?
একশো বিশ টাকার মধ্যে শার্ট, একশো বিশ টাকার মধ্যে সুতি শার্ট, এই বড়দের শার্ট ভাই দেখেন, বড়দের শার্ট এই যে কত বড়, হ্যাঁ ফুল হাতা লং হাতা মাত্র একশো বিশ টাকা, যে ডাইনেক মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
এগুলো কি ছোটদের শার্ট নাকি ভাই? ভাই বড়দের শার্ট মাত্র একশো বিশ টাকায়, ফুল হাতা লং হাতা যেটাই নেক মাত্র একশো বিশ টাকায়। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, hundred percent cotton, pocket আছে, হ্যাঁ কালার গ্যারান্টি, এক কষ উঠবে না ভাই, এক একশো বিশ টাকা মাত্র।
Hundred percent cotton, colour guarantee হবে। আচ্ছা, মাত্র একশো বিশ টাকায় শার্ট, ছোটদের শার্ট মাত্র আশি টাকায়,
এই যে একটা গেঞ্জি আছে আশি টাকা। এই যে একটা গেঞ্জি আছে মাত্র কত জানেন? একশো দশ টাকা, দুইটা সাইজ একশো দশ টাকা ভাই।
অনলি একশো দশ টাকা।
এই যে কাপ কলার ম্যাচিং, এই যে কাপ কলার ম্যাচিং, সব কাপ কলার ম্যাচিং।
সব কাপ কালার ম্যাচিং হবে,
এই যে একটা গেঞ্জি আছে, এই যে একটা গেঞ্জি আছে মাত্র একশো ষাট টাকা ভাই, স্টাইলিশ গেঞ্জি একশো ষাট টাকা
অনলি একশো ষাট টাকায়। দেখেন স্টাইলিশ যারা চয়েস করেন তারা এগুলো নিতে পারেন।
বুঝছেন, স্টাইলিশ গেঞ্জি। আমি একটা ট্রাউজার দেখাই, যে ট্রাউজার গুলো দেখেন এরকম সাত আটটা কালারের ট্রাউজার হবে। দাম কত ভাই জানেন?
সাত থেকে আটটা কালার হবে ট্রাউজার।
সাত থেকে আটটা কালারের ট্রাউজার হবে ভাই, হম অ্যাভেলেবেল কালার ভাই, স্টেপের ভিতরে আছে, কালো আছে, নেভি আছে, অ্যাভেলেবেল ভাই।
দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো।
এক এগুলো হইলো মাইক্রো, মোটাটা মাইক্রো, ডালাই মাইক্রো, মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা পিস।
ভাই কি কাপড় হবে এগুলো ভাই? মাত্র একশো ষাট টাকা পিস। ভাই এগুলো কি ছোটদের বড়দের সব আছে এগুলো?
এটি বড়দের, এটি বড়দের ভাই, এটি সব বড়দের, একশো ষাট টাকা মাত্র।
সব বড়দের মাত্র।
এই যে দেখেন কালার, এই যে এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, থ্রি কোয়ার্টার, এই যে বড়দের, বড়দের থ্রি কোয়ার্টার, দেখছেন কালার, দেখছেন, দেখেন দুইটা পকেট হবে।
এই যে দেখেন ট্রাউজারের অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। থ্রি কোয়ার্টার, এগুলো কি বড়দের? বড়দের থ্রি কোয়ার্টার দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং দুইটা পকেট হবে।
এই যে মাত্র কত জানেন?
মাত্র অনলি একশো চল্লিশ টাকা, three quarter half pant বড়দের এগুলো।
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, three quarter half pant, ডালাই কাপড়, হ্যাঁ বড়দের ভাই কাপড় একশো একশো কাপড় দেখেন, এই যে দেখছেন কিচ্ছু হবে না ভাই, পিছনে পকেট আছে।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো। সামনে চেন দেওয়া থাকবে, কলি দেওয়া থাকবে এগুলো, পিছনে পকেট হবে।
এই যে মাত্র দাম কত জানেন? একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। প্রিয় ভিউয়ার্স, এখানে শার্ট, গেঞ্জি, ট্রাউজারের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।